আজকে আমরা শিখব কিভাবে বয়স বের করতে হয়। আজকে হচ্ছে 1 তারিখ 1 মাস 2025 সাল লিখে নিলাম, আর জন্ম 26 তারিখ 3 মাস 2000 সাল। এখন আমরা 2000 থেকে 25 বিয়োগ করলে হচ্ছে কত? 25 বছর। এখন উপরে এখানে দেখো 0 1, 3 বড় 1 ছোট, তাই আমরা 25 বছর থেকে 1 বিয়োগ করছি, তাহলে এখানে হচ্ছে 24 বছর। এখানে 12 মাসে হচ্ছে 1 বছর, আর উপরের 1 যোগ করলে হচ্ছে 13। 3 আছে, তিনে তিনে মিলে গেলে 0, আর একটা বসে গেল। এখানে হলো 10 মাস 24 বছর। নিচে দেখো ছোট সংখ্যা, উপরে আছে বড় সংখ্যা, আমরা এখান থেকে 1 বিয়োগ করে দেব, তাহলে হচ্ছে 1 আছে কত 10-এর সমান যায় 9 হলে এক একে মিলে গেলে 0, তাহলে হচ্ছে কি 9 মাস। এখন এই এক মাসটা যেটা বাদ দিলাম সেটা এখানে আমরা যোগ করে দেব। 30-এর সাথে 1 যোগ করলে হচ্ছে 31 দিন। 6 আছে কত হলে 11-র সমান যায়, 7 8 9 10 11, 5 হলে তাহলে 2 আর 1 3, মিলে গেলে 0। এখন আমরা লিখব উত্তরে, উত্তর 24 বছর 09 মাস 5 দিন, 0 5 দিন, এটা হচ্ছে উত্তর। আমরা এবার আরেকটি অঙ্ক করব, চলো দেখে আসি। দিন, মাস, বছর। বর্তমান দিন হচ্ছে 04 দিন 11 মাস 24, 2024 সাল, আর জন্ম হচ্ছে 10 দিন 6 মাস 1994। 0 4 4 মিলে গেলে 0, 9 কত হলে 12 সমান যায়, 3 হলে হাতে 1, 9 আর 1 10, 10 10 10 মিলে গেলে 0, হাতে 1 2 2 মিলে গেলে 0, 22 0 বসে না, তাহলে হচ্ছে কত 30 বছর। উপরে দেখো বড় সংখ্যা, নিচে ছোট সংখ্যা, সেই ক্ষেত্রে আমাদের বছর থেকে কোনো বিয়োগ করার কোনো দরকার নেই, আমরা জাস্ট 11 থেকে 6 বিয়োগ করে দেবো। 11 থেকে 6 বিয়োগ করে দিলে কত হচ্ছে 11, 6 থেকে হলে 11 সমান যায়, 5 হলে 5 মাস 30 বছর। এখানে আছে 0 4 10, এখানে ছোট আছে, উপরের সংখ্যা ছোট, তাই আমরা মাস থেকে 1 মাস বিয়োগ করে দিলাম। 1 মাস বিয়োগ করে 4-এর সাথে আমরা যোগ করে দেবো, তাহলে হচ্ছে 30-এর সাথে যদি 4 যোগ করা হয় তাহলে হচ্ছে কত 34 দিন। এখন আমরা 34 দিন থেকে 10 বিয়োগ করব। 0 নিচে 0 উপরে 4, তাহলে 4 বসে যাবে। 1 আছে কত হলে 3-এর সমান যায় 2 হলে, তাহলে আমরা উত্তরে কি লিখতে পারি?
উত্তর লিখব 30 বছর, 30 বছর 4 মাস 24 দিন। তারপর আমরা আরেকটা অঙ্ক করব। এই অঙ্কটা আমরা তিন রকমের অঙ্ক করছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়, পরীক্ষায় যে কোনো অঙ্ক আসলে তোমরা বুঝতে পারো। 4 মাস 24 দিন। আমরা দিন মাস বছরগুলো লিখে নিয়েছি। বর্তমান হচ্ছে কত? 31 দিন 12 মাস 31 দিন 2024 সাল। আর জন্ম হচ্ছে 30 দিন 5 মাস 2020 বছর। এটা হচ্ছে আমার ছেলের জন্ম তারিখ। তো আমি দেখি কত মাস কত তারিখ এবং কত বছর পড়লো। তো দেখো বন্ধুরা, উপরে সবগুলো সংখ্যাই বড়, তো আমরা যে কোনো এক পাশ থেকে বিয়োগ করতে পারি। 0 আছে কত হলে 0 আর 1, তাহলে 1 বসে গেল, একদিন একদিন। আর 5 আছে কত হলে 12 সমান যায় 7 হলে 0 7, 7 মাস, একদিন 7 মাস, 7 আছে মাস। আর নিচে আছে 0 পরে 4, 0 আমরা বসিয়ে দিলাম, দিয়ে দিয়ে মিলে গেলে 0, আর সবগুলো মিলে গেলে 0 বাই 0 বসে না। তাহলে ওর বয়স কত হচ্ছে? 4 বছর 7 মাস একদিন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আপনার কোনো অঙ্কের সমস্যা থাকলে আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন, অবশ্যই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।